হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসছি তপন রাধাগোবিন্দ মন্দিরে। কালকে রথযাত্রার জন্য এটা সাজানো হয়েছে, ভালো সাজাইছে, কিন্তু এখানটায় তোর হচ্ছে আগেরবার আর একটু বেশি সাজাইছিল, এটার জন্য দেখো এখনো সাজানো চলছে, কমপ্লিট হয়নি কাজ।
পাখা
শোন না, এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে ঘুরেছ, এদিক দিয়ে বাস আটকানো আছে মনে হয়।
এদিক দিয়ে ওদিক দিয়ে পাখার ডেকোরেশন,
কই রে? ও পাখার ডেকোরেশন করাচ্ছে।
পাখার ত্রিশূল, এই যে কালকে আর চান্স পাবো না এতই করে। মা
কত ফুল দেখো, কাজ চলছে এখনো। এটা হচ্ছে তপন রাধাগোবিন্দ মন্দির, ওখানটায় কাজ হচ্ছে।
ওই যে ত্রিশূল এখনো কমপ্লিট হয়নি কাজ। ত্রিশূল পাখা,
রাতের মধ্যে কমপ্লিট হয়ে যাবে বুঝলি, এখন চলবে কাজ।
হ্যাঁ ওই তো চলতেছে তো কাজ। আজকে রাত্রে
আচ্ছা, তোমাদের মাঝে সাঝে ঠাকুরের ভেতরে যেতে হয়।
তাই হতে পারে।
সেই সুন্দর হাওয়া হচ্ছে আজকে।
এই যে একটা
আমি সাজানো হচ্ছে।
এই যে দেখো, নতুন করছে, এই যে নতুন করছে
না, এর আগে এসে দেখছি, তুই দেখিস নি?
না,
ও, তার মানে তুই আসিস
অত ভালো করে খেয়াল তো করিনি না।
মনে হয়, তুই আসিস।
অন্নপ্রাশনের সময় আসছিলাম যখন, তখন অত খেয়াল করিনি, তখন তো লাস্ট
হুম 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 বৃষ্টি হতে আরম্ভ করছে, এখন জানি না কি হবে, কখন বাড়ি যাবো।
সেই ভালো বৃষ্টি হচ্ছে, সেই লাগতেছে এখানে মজা বৃষ্টি নিতে। সেই ঝমঝম করে বৃষ্টি দেখো,
দেখো সেই জোরে বৃষ্টি হচ্ছে, তা প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই যে এখানটায় রান্না বাড়ি হবে, আর দেখি এখানটায় ত্রিশূল আছে, ত্রিশূলগুলোও লাগানো হবে। আর চলো তোমাদেরকে পাখাগুলো দেখাই, বড় বড় পাখা আছে। একটা পায়রা ঘুরে বেড়াচ্ছে, দেখো বৃষ্টির জল কত অব্দি আসছে,
আমাদের ছলছলার স্টাইল।
পিছলে যাবে সব।
ওটাই তো বললাম, পড়ে যাওয়ার ভয়।
ভাবলাম ওখানটায় বসবো, একটু বসে থাকবো।
ওখানে তো ওই বারান্দাটা তো পুরো ভিজে গেছে।
রথের জন্য মন্দির সাজানো হয়েছে, আমাদের তপনের রাধাগোবিন্দ মন্দির। মেঘটা দেখ কি লাগছে, চ। যাই হোক, মোবাইল তো সম্পূর্ণটা আসা সম্ভব না। ধর। কর মন্দিরটা কর।
सुख दुख के इस जगमग जग में, सुख दुख के इस जगमग जग में, पल पल ठोकर खाए, जो हरि नाम ना गाए, जो हरि नाम ना गाए, जो हरि।
কালকে রথ যাত্রার জন্য তপন রাধাগোবিন্দ মন্দির সাজানো হয়েছে। এখনো কাজ মনে হয় কমপ্লিট হয়নি আরো হবে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। টাটা সবাইকে। রাস্তার অবস্থা দেখাই।
ভালো জুতা পরে আসলে কি হতো?
সবাই দোকান বসাবার জন্য রেডি করছে।
ছি ছি ছি, মারাত্মক অবস্থা।
महिमा न्यारी रूप निराला, महिमा न्यारी।
এখানে ছবি তুলবো নাকি?